গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেডের বর্তপুঞ্জি ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানের আজকের এই ঢাকার উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি ভবেরচর শাখা অফিস থেকে। এখানে গ্রিন বাংলার সকল অ্যাম্বাসিডাররা উপস্থিত আছেন। এখনই আমরা রওনা দেব ইনশাল্লাহ। আস্তে আস্তে আগায়েন,
জি। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
আসেন আসেন,
ম্যাডাম আসুক, সব হ্যাঁ, দাঁড়াইলে সবাই যাতে ছবি আসে। আরে আমরা আমরা তো সব আমরা
আসেন,
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, আমি আসলো না কেন?
আগায় আসেন। আমরা এখনই রওনা হব গ্রিন বাংলার ইন্টারন্যাশনাল লিমিটেডের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে। আমরা ভবেরচর শাখা অফিস থেকে আমরা যাচ্ছি হেড অফিসে। মহিলারা সবাই সামনে বসবেন।
বসে দিয়ে কভার করেন, কভার করেন, বসে বসে সামনে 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 একজন করে বসে না, এই যে আমরা
আল্লাহ ভরসা।
দয়া করে কেউ গাড়িতে ঘুমাবেন না। এখানে আমরা একটা আনন্দ ভ্রমণে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমরা আনন্দের সাথে যাব। পিছনে কি আছে এগুলা কেউ মনে রাখবেন ইনশাল্লাহ। কি ঠিক আছে কিনা বলেন? ঠিক আছে তো? পিছনে যান, পিছনে। আমাদের লিডার আসতেছে এখন আপনাদের সামনে। লিডার জন্য একটা বড় করতালি দেন। পিছনে যান গা, পিছনে যান গা। এখন
আল্লাহর অশেষ মেহেরবানিতে রহমতে আমরা সবাই একত্রিত হয়েছি একটা যাত্রায়, যা আমরা একশো মহৎ উদ্দেশ্যে এবং আমরা মহৎ উদ্দেশ্যে যাচ্ছি। মোট কথা হচ্ছে এটা, ঈদের পূর্ণমিলনী উপলক্ষে আমাদের গ্রীন বাংলা ইন্টারন্যাশনালের হেড অফিস বাসাবোতে আমরা সবাই রওনা দেবো আল্লাহর অশেষ রহমতে। সবাই একসাথে হওয়ার কারণে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, এবং সুস্থ সুস্থ এবং ভাবে আমরা যেন পৌঁছতে পারি আবারও বলি আলহামদুলিল্লাহ, এবং আবার রিটার্ন যেন আসতে পারি সুস্থভাবে আবার আবারও আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে কোরআন তেলাওয়াত নিয়ে আসবেন আমাদের সাইফুল স্যার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وبارك وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله.
আচ্ছা বাইকে ওষুধ খাইতেছেন আপনার? হ্যাঁ হ্যাঁ। কয়দিন ধরে? আমার মুনাটা শেষ হ্যাঁ? মুনাটা মুনাটা
আমাদের গ্রীন বাংলা অনুষ্ঠানে আজকে মোনাজাতের মাধ্যমে আমরা যাত্রা শুরু করব। সকলেই মোনাজাতে ব্যস্ত আছে আলহামদুলিল্লাহ। যারা ভিডিওটা দেখবেন সবাই গ্রীন বাংলার জন্য দোয়া করবেন, গ্রীন বাংলার ব্যবসায়ীদের জন্য দোয়া করবেন, ডিস্ট্রিবিউটরের জন্য দোয়া করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সোয়াবের নিয়তের জন্য।
অনুষ্ঠানের মধ্যে সামনে আমাদের এই যাত্রাকে তুমি কবুল করো। যাত্রা শেষে সকল আপদ
আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে গাড়ি রওনা দিলাম। গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেডের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে আমরা সকলেই একত্রে আমরা যাচ্ছি। আলহামদুলিল্লাহ, ভবেরচর শাখা অফিস থেকে সারা বাংলাদেশ থেকে আজকে এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে যোগ দেবে। আলহামদুলিল্লাহ, সকলেই দোয়া করবেন ইনশাল্লাহ। এটাই আপনাদের যারা ভিডিও দেখবেন প্রত্যেকের কাছে এটা কামনা।
এই যাত্রীরা এই মুহূর্তে আমাদের মাঝে সংগ্রহ ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন mazharul vai।
আজকে এই প্রোগ্রামে আমাদের সামনে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের সাইফুল স্যার, আমাদের থার্ড ম্যানেজমেন্টের সাইফুল স্যার
ফাউন্ডার।
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে যদি পুড়ে পুড়ে, তখন শুধু মনে পড়ে সোনার মদিনা। রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা।
রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। নেতার মতো নেতা যখন পাইনি কোথাও খুঁজে, কাঁদি শুধু কাঁদি হায়রে এই দুটি চোখ বুজে,
মুরগাপাড়ার কাছাকাছি,
তখন শুধু মনে পড়ে সোনার মদিনা।
মুরগাপাড়ার কাছাকাছি, মুরগাপাড়ার কাছাকাছি, এই মুরগাপাড়ার কাছাকাছি,
রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
এই যে কাছাকাছি, কাছাকাছি, এই যে
ধন্যবাদ গ্রীন বাংলা ইন্টারন্যাশনাল লিমিটেডের হাট ম্যানেজার এবং ফাউন্ডার আমাদের ওয়াজেদারি স্কুলের হেড মাওলানা মোহাম্মদ সাইফুল স্যারকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে সুন্দর একটি ইসলামিক নাতে রাসূল আমাদের গেয়ে শোনালেন।
গ্রীন বাংলা কার? গ্রীন বাংলা কার? গ্রীন বাংলা কার? গ্রীন বাংলা কার? সবাই একসাথে দুই হাত তুলবে। গ্রীন বাংলা কার? গ্রীন বাংলা কার? শুধু আমার না, গ্রীন বাংলা কার? গ্রীন বাংলা কার?
গ্রীন বাংলা কার? হাতুড়া। গ্রীন বাংলা কার? গ্রীন বাংলা কার?
আমরা গ্রিন বাংলার অফিসের কাছাকাছি চলে আসছি ইনশাল্লাহ। কিছুক্ষণের ভিতরে আমরা অফিসে প্রবেশ করব। তো ধৈর্য ধরে আপনারা এতক্ষণ যারা ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সকলের জন্য, গ্রিন বাংলার জন্য সকলে দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।